শক্তিশালী, আরো আধুনিক, আরো ধ্বনিময় এক নতুন রূপে। আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা, স্পিকার চেক। কিন্তু তা শুধু চেক নয়, এটা হলো আমাদের নতুন অনুভূতি, যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে। আজ থেকে ক্ষেপিমা সাউন্ড আর শুধু সাউন্ড নয়, এটা অনুভূতি। এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম, ক্ষেপিমা সাউন্ড। তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান, কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না, হৃদয়ে গিয়ে লাগবে। প্রথমে আমরা ভোকালটা শুনে নিই।
এত ভালোবাসা ছিল না তো আশা, পেয়েছি চাওয়ার বেশি তোমাদের জন্য। সরে সরে আছি তাই সবারই তা জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। আর কিছু চাই না, শুধু চিরদিন।